ডিম করলার এই পদটি যদি আপনার পাতে থাকে তাহলে নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে ডিম করলার অসাধারণ একটি রেসিপি শেয়ার করব। চুলাতে একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল গরম করে বড় যে করলাগুলো সেগুলো আমি একটু মোটা করে কেটে হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন করলাগুলিকে আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। করলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন যে অবশিষ্ট তেলটা ছিল সেখানে একটা ডিম দিয়ে ডিমটাকে আমি একটু ভালো করে ভেঙে চুরে নেব। ডিমটাকে একটা সাইড করে রেখে আরও একটু তেল দিয়ে এখানে আমি 7-8টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে দিয়েছি অল্প একটু লবণ, পরে টেস্ট করে আবার আমি লবণটা অ্যাড করে দেব। এখন শুকনো মশলাগুলো অ্যাড করব, সেজন্য এখানে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর পর যখন উপর থেকে তেল ভেসে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। করলাগুলো দেওয়ার পর মশলার সাথে আবারও ভালো করে 2-3 মিনিট মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এই করলাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব না, কারণ করলাগুলো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে তেতা হয়ে যায়। পানিটা শুকিয়ে এসেছে আর আমার রান্নাটাও কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। পুরোপুরি পানিটা টেনে উঠলে যখন উপরে তেলটা ভেসে উঠবে আমি চুলা থেকে নামিয়ে নেব। ব্যাস, আমার রান্না রেডি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।